দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। গীতাবক্তা দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন। সপ্তত্রিংশতি শ্লোক, একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। কস্মাচ্চতেন নমেরন মহাত্মন গরীয়সে ব্রহ্মণ অপ্য আদিকর্তে অনন্ত দেবেশ জগন্নিবাস তমক্ষরম সৎ অসৎ পরম যৎ। হে মহাত্মা, হে মহাত্মন, তুমি এমনকি ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা। কেন সকলে তোমাকে নমস্কার করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ অসৎ উভয়ের অতীত অক্ষরতত্ত্ব বা অবিনশ্বর ব্রহ্ম। এর আগের শ্লোকে অর্জুন বলেছিলেন, তোমাকে সিদ্ধরা বা ভক্তরা, তপস্বীরা, যোগীরা তোমাকে প্রণাম করছে। তো আজকে তার কারণ বর্ণনা করছেন অর্জুন, কেন প্রণাম করবে না? তুমি যে সকলেরই শ্রেষ্ঠ। এই জগতে এই কথা তো লোকে জানে না, তাই লোকে আবল তাবল পাগলের মতো প্রলাপ বলে, ভগবানকে পূজা করতে হবে কেন? ভগবান আমাদের কি দিয়েছেন? ভগবান কি দেননি? আমাকে তিনি জন্ম দিয়েছেন এই জগতে, পালন পোষণ করছেন, ধারণ করছেন। শুধু আমাকে নয়, সমস্ত ব্রহ্মাণ্ড এমনকি ব্রহ্মারও জনক তিনি। ব্রহ্মা, যিনি এই জগৎকে রচনা করেছেন, বানিয়েছেন, সৃষ্টি করেছেন, তারও পিতা। তাই ব্রহ্মাকে বলা হয় পিতামহ, ভগবান কৃষ্ণ হচ্ছেন পপ্রিতামহ। তাই বলছেন, কেন তোমাকে প্রণাম করবো না? তুমি হচ্ছ অনন্ত, তুমি হচ্ছ দেবেশ, সমস্ত দেবের দেবতা, তুমি জগন্নিবাস, জগতের প্রতিটি অণু পরমাণু ব্যক্তির হৃদয়ে তুমি অবস্থান করো। তোমা ছাড়া কোনো বস্তুর অস্তিত্ব নাই। তাই সবাই তোমাকে প্রণাম করে, তাদের তাদের হৃদয়ের কৃতজ্ঞতা ব্যক্ত করছেন। এছাড়া তো উপায় নেই।